এই এই তোমরা এখানে ঘাস উঠাচ্ছ কেন? ঘাস দিয়ে কি করবে?
আরে আমরা একটা গরু কিনেছি তো, গরুটাকে খেতে দিব। বাচ্চা সহকারে একটা গরু কিনেছি।
কি বাচ্চা সহকারে গরু কিনেছো?
হ্যাঁ।
ও বাবা, চলো তো তোমাদের গরুটা দেখবো একটু, কোথায়?
চল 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 মাম্মাম চল, আয় আয় আয়, ঘাস দেবো গরুকে, আয়।
ও মা, কবে কিনলে গরু?
এই তো কালকে।
কালকে কিনলে? কোথায় গরু?
নাও খাও, এই যে দেখো, খাও খাও খাও।
কোথায়? এ বাবা, এটা না একটা প্লাস্টিকের গরু। হ্যাঁ, এ ভগবান, এটাকে আবার বেঁধে রেখেছে। এটাকে গরু, এই প্লাস্টিকের গরু কোনোদিন ঘাস খাবে?
হ্যাঁ,
হ্যাঁ পাগল, এটা শোকেসে সাজায় রাখার গরু। তোমরা এই দাঁড়াও, আমাকে উল্লু বানানি হচ্ছে।
উল্লু বানায়া, উল্লু বানায়া।
দাঁড়াও দাঁড়াও,
কালী ঠাকুর দেখবা?
কোথায় কোথায়?
ওইটা এখন ওদের বাড়িতে গেছি।
ও বাবা, ওদিক দিয়ে আসবে এখনই।
হ্যাঁ,
ওই যে কালী ঠাকুর আসতেছে, কালী ঠাকুর মামা। এই দেখ, দেখলি? হ্যাঁ, বলে নাচো কালী ঠাকুর নাচো, বলো জোরে জোরে, বলো জোরে জোরে।
নাচো কালী ঠাকুর, নাচো কালী ঠাকুর নাচো।
দেখলি তোকে নাচ দেখায় দিল, এখন আবার আরেকজনের বাড়িতে যাবে।
ভয় পায়।
এই তোমরা কোথায় গেলে?
বলো তো।
তোমাদের আজকে তো খুব গরম পড়েছে তাই না?
হ্যাঁ তো
তোমাদের জন্য আজকে একটা দারুণ খাবার এনেছি গো, দিব?
কি কি দাও দাও দাও। হ্যাঁ,
এই দেখো,
ওরে বাবা,
তরমুজ নিয়ে এসেছি, খাও খাও।
ওয়াও, এই তরমুজ এগুলো মামা দেখে যাও তাড়াতাড়ি, ফুল গাছে সুপারি ধরেছে।
হ্যাঁ কি হয়েছে? তোমরা কি দেখতে দেবো? কি ফুল গাছে সুপারি ধরেছে?
হ্যাঁ তাড়াতাড়ি, এগুলো সুপারি বিক্রি করে আমরা মাম্মাকে আইসক্রিম কিনে দিতে পারবো।
কোথায় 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 দেখি তো, দেখি কোথায় দেখি, আমি তো দেখতে পাচ্ছি না।
চলো মামা, আমি ছিঁড়ি, আমি ছিঁড়ি, সর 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 সর, এ নে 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 নে, ওঠা তুই, উঠা উঠা, এ নে, ধর ধর ধর, হ্যাঁ নে নে, ধর ধর ধর
ওরে বাবা, সত্যি তো, বাহ কি সুন্দর ফুল গাছে আমাদের সুপারি ধরেছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো বাড়িতে নিয়ে আসো। বা কত সুপারি, এগুলো বিক্রি করে মাম্মাকে আইসক্রিম কিনে দিব।
চল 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 চল, এগুলো বিক্রি করে মাম্মাকে আইসক্রিম কিনে দেবো, দেখেছো? হ্যাঁ হ্যাঁ।
এই মাম্মাম, মামাম, এই শোন পিউ, আমাকে, আমি পুজো দিচ্ছি, হ্যাঁ আমাকে একটু ফুল এনে দে না, তাড়াতাড়ি এনে দিবি কিন্তু, হ্যাঁ তাড়াতাড়ি যাও, আমি এখানে বসে আছি, আমার পুজোর জন্য দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এনে দিবি কিন্তু।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কোথায় আনছিস? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমার দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ আনছি আনছি, হ্যাঁ আনছি।
তোরা খুব ভালো মেয়ে।
হ্যাঁ
এ বাবা, কোথায় আনলি? এইটুকু ফুল কেন?
তুমি তো বললে এইটুকু ফুল এনে দে একটু।
এ ভগবান, আমি তো একটা কথা বললাম একটু ফুল এনে দে, তাই বলি একটু আনবি? তোদেরকে নিয়ে আর পারি না, দাঁড়া তো, তোদেরকে লাঠিটা কই রে, দাঁড়া তো। ফুল এনেছে, এইটুকু ফুল দিয়ে আমি বলে পুজো দিব।
বৌদি বৌদি
হ্যাঁ কি রে, কি হয়েছে, ডাকছিস কেন?
দেখবে আমরা না এই নকল ঘড়িটাকে আসল ঘড়ি বানিয়ে দিব জাদুর জল দিয়ে।
কি বলিস? এ জল দিয়ে এসে নকল ঘড়িকে আসল ঘড়ি কিভাবে বানানো যায়? দেখি তো তোর কেমন জাদুর ঘড়ি।
ঠিক আছে দেখো তাহলে।
কি পাগল ছাগল হয়ে গেছিস নাকি?
এই দেখো।
ওরে বাবা, দেখি দেখি দেখি, এটা সত্যি তো, এটা কি ম্যাজিক দেখালি আমাকে?
হ্যাঁ।
ওরে বাবা, ওই তাহলে আমাকে এই নকল ব্যাগটা দিয়ে মাম্মার এই নকল ব্যাগটা আমাকে একটা আসল ভেনিটি এসে হাত ব্যাগ বানিয়ে দে না।
ঠিক আছে, ঠিক আছে।
দে দে দে, আজকে তো সেই হবে।
এই দেখো।
ওরে বাবা, কি সুন্দর ব্যাগ! ও ওই শোন না, তাহলে আমার এই প্লাস্টিকের জগ দিয়ে দুটো কাচের জগ বানিয়ে দে তাড়াতাড়ি।
ঠিক আছে। এই দেখো।
ও মাই গড, সত্যি তো সেই ম্যাজিক জানিস তোরা। এই জলটা রেখে দি, দে আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে।